ওরকম পর্যাপ্ত জায়গাও নেই, আর আমরা তো আসলে সকাল থেকে রাত পর্যন্ত আপনাদেরকে নিয়ে ব্যস্ত থাকি। তো গরু খামার দেখার আমাদের একটা ইয়া নেই, মানে আমরা মানে গরু খামার দিতে হবে না, এটা তো আবার উৎপাদন করতে হবে। আসলে ওই ধরনের সময় আমরা পাবো না। আমরা তো সময় শুধু সকাল ভোর থেকে আপনার রাত পর্যন্ত আপনাদেরকে নিয়ে ব্যস্ত থাকি, তো খামার তো আমরা দিতে পারবো না। তবে মাংসের দাম কমানো যায় একমাত্র যদি সরকার চায়, তাহলে কমাইতে পারবো। এক দেখেন আপনি গো খাদ্যের দামটা কমায় আনার। আরেকটা কথা হলো যে দেখেন, আপনাদের মাধ্যমে কিন্তু আমি বারবারই বলতেছি যে আজ থেকে 2000
আসসালামু আলাইকুম। আপনারা কি গরু কুরবানি দেওয়ার জন্য ভালো মানের দা চাকু খুঁজছেন? তাহলে মাস্টার এরশাদ কসাই দিচ্ছে আপনাদেরকে একেবারে অরিজিনাল দা চাকু। আপনাদের যাদের অরিজিনাল দা চাকু প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
3 সালে, 4 সালে দেখেন, আপনার চামড়ার দাম ছিল 3,500 থেকে 4,000 টাকা। ওই টাইমে আমরা এক জোড়া জুতা কিনছি মাত্র 300 টাকা। এখন একটা চামড়ার দাম 500 থেকে 600 টাকা, চামড়ার জুতার দাম হলো 5,000 টাকা। চামড়ার দাম কত হওয়া উচিত? এটা যদি আপনার সরকার যদি এগুলো নজরে নেয়, তাহলে গোস্তের দাম কমে যাবে। আর দেখেন আপনি ভারতে, প্রতিবেশী দেশ আমাদের, ওখানে বাংলা টাকায় কিনা পরে গোস বিক্রি হচ্ছে 350 থেকে 400 টাকা। আপনার পাকিস্তানে যে মুসলিম দেশ, ওইখানে বিক্রি হইতেছে আপনার 400 টাকা, 450 টাকা। আপনার দুবাইতে গোস বিক্রি হইতেছে কম দামে, 450 টাকা কেজি। আচ্ছা, আমাদের বাংলাদেশে কেন 800 টাকা কেজি হবে? আরেকটা কথা আপনাদের মাধ্যমে বলতে চাই, দেখেন, আমরা কিন্তু বারবার বলি যে আমরা স্বয়ংসম্পূর্ণ, আমাদের 25 লক্ষ গরু আছে। আমি আপনাদের মাধ্যমে এখন বলে দিতে পারবো যে এবারও গরু বেশি হবে। কারণ বেশি হওয়ার কারণ হলো গরুর দাম অনেক বেশি। আপনি বলেন, একটা গরু 3,000 টাকা, 4,000 টাকা কেজি কিভাবে পড়ে? তো এখন আমরা যারা সাধারণ মানুষ, যারা 65,000 টাকা গরু কিনতাম, সেই গরুটা কিনতে হয় আমাদের 95,000 টাকা। হ্যাঁ, 1 লাখ টাকা 95,000 টাকা কিনতে হইতেছে। কিন্তু দেখেন, আমরা কিন্তু আসলে যারা মানে সাধারণ যা মুসলিম আমরা, আমাদের কিন্তু একটা ওয়াজিব যে আমরা কুরবানি দিতে হবে, যেহেতু আমরা মুসলিম। তো যে সময় আমরা গরু হাটে যাই, গরুর দামটা দেখে দুই তিন হাটে যাই, গরু কিনতে পারি না। পরে এক পর্যায়ে যে আমরা দুইজন তিনজনে ভাগে একটা কুরবানি দিই। তো দেখেন, এই জন্য কুরবানি গরুগুলা এবারও বেশি হবে, গরু কিন্তু বিক্রি হবে না। কিন্তু এরা বলবে যে আমরা স্বয়ংসম্পূর্ণ, আসলে আমাদের গরুটা বিক্রি হচ্ছে না। গরুটা বিক্রি মানে যাদের অডল টাকার মালিক, ওরা ছাড়া এই গরুগুলা কেনার মতন সাধারণ মানুষ নাই। তো এই জন্য আমি বলছি যে আমাদের প্রতিবেশী দেশ, যেমন যারা যারা বলতেছে যে না, আমাদের গরু আমদানি করা, ওনারা যে গরুগুলো লালন পালন করে, এর মার বাড়ি কই ওনাদেরকে জিজ্ঞেস করবে। এর মার বাড়ি কিন্তু ভারতে। যে আমাদের খামারে বাইরা যে গরুগুলো লালন পালন করে, যে গরুগুলো লালন পালন, এর মার বাড়ি কই? এর মার বাড়ি কিন্তু ভারতেই। এই বাচ্চা কিন্তু ভারতেরই বাচ্চা। এই যে ব্রাহ্মা বলেন, তারপরে এই যে আপনার নেপালি গরু বলেন, এই গরুর মারা কিন্তু ভারতেরই। তা আমার কথা হলো যে প্রান্তিক কৃষিরা যদি গরু লালন পালন করতে পারে, সরকার যদি ভারত থেকে বাচ্চা আমদানি করার অনুমতি দেয়, তাহলে দেখবেন যে আমাদের দেশে 500 টাকা কেজি গরু গোশ বেচা অবশ্যই সম্ভব, নিঃসন্দেহে সম্ভব 500 টাকা কেজি। আমরা দেখেন একটা গরুর গোস্ত, আপনারা মনে হয় ইতিমধ্যে জানেন যে আমি 3 থেকে 4 মাস গরু গোস্ত কম দামে বিক্রি করাতে কি পরিমাণ সেল হয়েছে এটা কিন্তু আপনারা জানেন। এই গরু গোস্ত কম দামে বিক্রি করাতে <clears throat> আপনারা জানেন আমি অনেক হুমকি দামকিও পেয়েছি। এই গরুর গোস্তে কিন্তু অনেক পণ্যের দাম কমায় নিয়ে আসে। আজকে আমি যে সময় গরুর গোস্ত বিক্রি করছি আপনার 595 টাকা, সেই টাইমে দেখেন আপনার ব্রয়লার মুরগি কমে আছে 50 টাকা কেজিতে, ডিমের দাম কমছে, ডিম প্রতি 5 টাকা কমে আছে। এখন দেখেন গরুর গোস্তের দাম 800 টাকা কেজি হতে ব্রয়লার মুরগির দাম কেজিতে বাড়ছে 100 টাকা, ডিমে বাড়ছে মনে করেন 7 থেকে 8 টাকা, এক একটা ডিমে ডবল দাম হয়ে গেছে। একটা গরুর গোস্তে একটা পণ্যে আপনি অনেক পণ্যের দাম কমায় নিয়ে আসতে পারবেন যদি সরকার চায়। আসলে আমরা আগে আমাদের স্বয়ংসম্পূর্ণ হোক, তারপরে বর্ডার বন্ধ করে দেবে, মূল আমদানির গরুটা হোক, তো হওয়ার পরে যদি বর্ডারটা বন্ধ করে দেয় তাহলে আর সমস্যা নেই। আমাদের 500 থেকে হয়তো একটা সময় যে এক বছর পরে যে 20 টাকা বাড়বে, পরের বছর যে আর 20 টাকা বাড়বে। 500 টাকা কেজি গরু গোস এক কোনো সরকারি চাইলে পারে যে 500 টাকা কেজি গোস বেচা সম্ভব। আমাদের সমস্ত মাংস ব্যবসায়ী ভাইরা চায় যে আমরা 500 টাকা কেজি গরু গোস বিক্রি করতে। আসলে আমরা পারতেছি না, আমরা কিনা যেরকম আনি সেরকম বিক্রি করি। আজকে আপনারা দেখেন প্রতিটা মাংস ব্যবসায়ী কারো পুঁজি নাই, কিন্তু এখন বর্তমানে পুঁজি হারায় লাইছি, কিন্তু আমরা কিন্তু পুঁজি হারায় লাইছি। এখন আমরা শিখছি এটা, আমরা এমন এক পেশার সাথে জড়িত যে এটা আমরা ছাড়তেও পারি না, বাইরেতেও পারি না আপনাদের ভালোবাসার কারণে। এই জন্য বলি যে আপনারা এগুলো দেখেন, সরকারের কাছে তুলে ধরেন যে সরকার চাইলেই পারে যে একটা গরুর গোস্তে অনেক পণ্যের দাম কমায় নিয়ে আসতে পারে।